আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি সিলভার কালারের প্রিমিও এফ প্রিমিও নিয়ে এসেছি। এটি দুই হাজার চারে পাঁচের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। গাড়িটি অত্যন্ত সুন্দর, লাইটগুলো একদম ফ্রেশ, গাড়ির চাকাগুলা খুবই সুন্দর, চাকার কারোর কেনা লাগবে না, অ্যালোরিমগুলাও সুন্দর আছে, একদম স্টক।
প্রিমিও নয়ের চারে পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, কালারটা সিলভার কালার, তেল এবং সিএনজি করা।
নয় রেজিস্ট্রেশন। জি জি,
গাড়িটি দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, দেখেন আনকমন। এবং ভিতর এটা আফটার মার্কেট লাগানো না?
আফটার মার্কেট ডিসপ্লে লাগানো আছে। জি জি জি।
আচ্ছা, এই যে দেখেন সিটগুলা কিন্তু খুবই সুন্দর
হুম, আর ইন্টেরিয়র বিস্কিট কালার, এটা কিন্তু সবার ফেভারিট একটা ইন্টেরিয়র।
কালার। হ্যাঁ হ্যাঁ, উডেন প্যানেলটাও দেখেন খুবই ফ্রেশ, খুবই চমৎকার একটি গাড়ি প্রিমিও। যারা তেল এবং সিএনজি গাড়ি খুঁজছিলেন পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, তাদের জন্য আজকের এই প্রিমিও গাড়িটি নিয়ে হাজির হলাম। এবং কালারটাও কিন্তু সিলভার কালার, দেখেন
হুম, হ্যাঁ, দরজাগুলো সব অরিজিনাল, গ্লাস অরিজিনাল, দরজা অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
অরিজিনাল বলে। জি
সিটগুলা এই যে বিস্কিট কালার, এবং এটা কাভার দেওয়া আছে সিটে।
জি, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, কাভারটা অনেক সুন্দর।
খুবই জনপ্রিয় কিন্তু এটা, কিন্তু প্রিমিওর ভিতরে কিন্তু এটা খুবই রাজকীয়।
জি জি জি, পিছের গ্লাসটাও অরিজিনাল, লাইটগুলাও সুন্দর, একদম ফ্রেশ।
এবং আমরা অরিজিনাল। আচ্ছা জি, এবার
আর এই যে গাড়িটি সিএনজি করা।
সিএনজি করা ষাট লিটারের না?
জি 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 জি, সিএনজি করা।
এই যে দেখেন ষাট লিটারের সিএনজি করা আছে এবং প্রতিটা জয়েন্ট দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে। যেহেতু দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি গাড়ি, একদম ফ্রেশ একটি গাড়ি পাবেন, সিলভার কালারের গাড়ি।
হ্যাঁ, সেই তুলনায় গাড়িটা অনেক ফ্রেশ। জি,
তো যারা প্রিমিও লাভার আছেন, প্রিমিও খুঁজছিলেন অল্প টাকায়, তাদের জন্য আজকের এই গাড়িটি দেখেন চারোটা রিনই কিন্তু ফ্রেশ,
এই যে রিমটা, হুম, ভিতরের ডিস্কটা কিন্তু আবার রেড কালার আছে।
রেড কালার না, খুবই সুন্দর আনকমন, টায়ারগুলো ফ্রেশ আছে, প্রতিটা ডোর দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, প্রিমিও গাড়ি চমৎকার টিপটপ যেটা।
জি জি, টিপটপ অবস্থায় যেটাকে বলে গাড়িটা।
হ্যাঁ, মোট কথা গাড়িগুলা প্রতিটা কাগজপাতি কিন্তু আপডেট পাবেন এবং আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এটাকে পরীক্ষা করে নিতে পারবেন।
জি, নাভানা থেকে অথবা আরো আদার্স যেগুলো আছে ট্রাস্টেড কোম্পানি।
জি, আর সবচেয়ে মজার এই গাড়িটি কিন্তু উডেন প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর।
জি জি, সুন্দর। আর বিস্কিট কালার প্রিমিয়াম মানেই সবার পছন্দ এক কথায়।
ওকে দেখেন কত, জি এই যে দেখেন খুবই সুন্দর একটি গাড়ি, তেল এবং সিএনজি গাড়ি।
জি জি, এসি আমাদের, হ্যাঁ,
আর এই গাড়িটি পেয়ে যাবেন আজকে খুবই অল্প টাকায়। ওকে, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখে নেই গাড়ির।
ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, দেখেন
ওকে, এই হলো ইঞ্জিন কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিনটা। মানে এক কথা অসাধারণ একটি গাড়ি, তেল এবং সিএনজি করা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এবং সাথে পেয়ে যাবেন ইঞ্জিন হিট প্রুফটা অরিজিনাল, এই যে জাপানি স্টিকারটা আছে, মানে কোথাও কোনো সেরা ফাটা কাটা নাই।
নয় রেজিস্ট্রেশন।
আর এই গাড়ির মানে অটো কার থেকে যদি গাড়ি কিনেন আপনারা সবগুলাই ফ্রেশ পাবেন এবং কাগজপাতি আপডেট পাবেন। আপনাদের ঠিকানা একটু বলে দেন।
আর আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে, শোরুমের নাম অটো চয়েস।
জি
আপনারা চলে আসবেন একশো সাতচল্লিশ বাই তিন মণিপুরি পাড়া, সাত নাম্বার গেটে, কুপার্সের গলি।
জি, কোপার্সেল গলি,
এখানে আসলে আমাদের এই সুন্দর প্রিমিও গাড়িটি পেয়ে যাবেন। আর রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়। এটা আস্কিন প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি পনেরো লক্ষ আশি হাজার।
পনেরো লক্ষ আশি হাজার।
আশি হাজার এটা আস্কিং প্রাইস, হ্যাঁ আলোচনা করলে একটু কমানো যাবে।
আচ্ছা, আসলে একটু কম হবে। ওকে, তো যাদের বাজেট পনেরো লক্ষ আশি হাজার টাকা তাদের জন্য আজকের এই প্রিমিও গাড়িটি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি, আর খুবই সুন্দর একটি গাড়ি, সিলভার কালারের গাড়ি। তো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।